দশম শ্রেণীর ইতিহাস দীপ প্রকাশন ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনীর বিভাগ গ এর উত্তর বিশ্লেষণ। বামপন্থীরা কী রাজনৈতিক কৌশল নিয়েছিল? ব্রিটিশ সরকার উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করে। ফলে বামপন্থীরা কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি ও র্যাডিক্যাল ডেমোক্র্যাটিক পার্টির ছায়ায় গোপনে রাজনৈতিক কার্যকলাপ জারি রাখে এবং প্রভাব বৃদ্ধি করতে থাকে। তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠন ও তার নানা উদ্যোগ কি কি? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সতীশ সামন্তের নেতৃত্বে গঠিত হয় তাম্রলিপ্ত জাতীয় সরকার। এই সরকার ব্রিটিশ বিরোধী কৃষক আন্দোলন প্রসারে উদ্যোগ নেয়। এছাড়া ঘূর্ণিঝড় ও দুর্ভিক্ষ পীড়িতদের ত্রাণ সহায়তা প্রদান, সালিসি সভার মাধ্যমে গ্রাম্য বিবাদের নিষ্পত্তি, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ প্রভৃতি কর্মসূচি গ্রহণ করে। বাবা রামচন্দ্র এত স্মরণীয় কেন তা সংক্ষেপে লেখো। অসহযোগ আন্দোলনের সময় যুক্তপ্রদেশের কৃষক বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বাবা রামচন্দ্র। রায়বেরিলি, জৈনপুর ও প্রতাপগড় জেলার কৃষকরা তার নেতৃত্বে অযোধ্যার তালুকদারদের শোষণের বিরুদ্ধে বিদ্রোহ করে। তিনি একজন সন্ন্যাসী হিসাবে রামায়ণ ও জাতপাতের মিশ্রণে কৃষক আন্দোলনকে ধর্মাশ্রয়ী রূপদান করতে চেয়েছিলেন। কবে কে প্রথম এআইটিইউসির সভাপতিত্ব করেন? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে বোম্বাইয়ে এআইটিইউসির প্রথম অধিবেশন বসে। এই অধিবেশনের সভাপতি ছিলেন লালা লাজপত রায়। গণনিরাপত্তা বিল ও বাণিজ্য বিরোধ বিল কি? জঙ্গি শ্রমিক আন্দোলন ব্রিটিশ সরকারের দুশ্চিন্তার কারণ হয়ে ওঠে। এই শ্রমিক আন্দোলনের মেরুদণ্ড ভেঙে দিতে ব্রিটিশ সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে গণনিরাপত্তা বিল ও বাণিজ্য বিরোধ বিল নামে দুটি আইন প্রণয়ন করে। গান্ধীজি কেন লবণ সত্যাগ্রহ দিয়ে আইন অমান্য আন্দোলন শুরু করেন? গান্ধীজির যুক্তি ছিল, লবণ ধনী দরিদ্র নির্বিশেষে সকল ভারতবাসীরই নিত্য প্রয়োজনীয় বস্তু। এমনকি অসংখ্য দরিদ্র ভারতবাসী কেবলমাত্র নুন ভাত খেয়ে দিন কাটায়। তাই তিনি দেশের অগণিত দরিদ্র মানুষকে এই আন্দোলনে যুক্ত করার উদ্দেশ্যে লবণ আইন ভঙ্গের কথা ঘোষণা করেন।
সত্যাগ্রহ কি? সাধারণ অর্থে সত্যের প্রতি আগ্রহকে বলা হয় সত্যাগ্রহ। গান্ধীজির মতে সত্য এবং ন্যায়ের ভিত্তিতে অহিংস উপায়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলাই হল সত্যাগ্রহ। এটি একটি নৈতিক শক্তি যা সহজেই শত্রুকে জয় করতে পারে। আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন? অসহযোগ আন্দোলনের শেষ পর্যায়ে অন্ধ্রের গোদাবরী উপত্যকায়
রামপা উপজাতি
বিদ্রোহ করে। এই বিদ্রোহে নেতৃত্ব দেন আল্লুরি সীতারাম রাজু। মহাজনী শোষণ ও অরণ্যের অধিকার ফিরে পেতে রামপারা এই বিদ্রোহ করে। মিরাট ষড়যন্ত্র মামলা কি? ক্রমবর্ধমান জঙ্গি শ্রমিক আন্দোলন এবং কমিউনিস্ট প্রভাব রোধে সরকার তৎপর হয়ে ওঠে। সেজন্য উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে তেত্রিশ জন বামপন্থী শ্রমিক নেতাকে গ্রেপ্তার করে মিরাটে নিয়ে গিয়ে
বিচার শুরু করে।
এই মামলা মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? জেনমি জমিদার শ্রেণীর দীর্ঘদিনের শোষণ ও অত্যাচার ছিল মোপলা বিদ্রোহের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ। এর সঙ্গে যুক্ত হয়েছিল খলিফাকে হৃত রাজ্যে পুনঃপ্রতিষ্ঠার ধর্মীয় আবেগ এবং ইংরেজ বিরোধী অসহযোগ আন্দোলনের উন্মাদনা। কংগ্রেস সমাজতন্ত্রী দলের উদ্দেশ্য কী? শ্রমিক ও কৃষক শ্রেণীর স্বার্থ রক্ষা করা ছিল কংগ্রেস সমাজতন্ত্রী দলের মুখ্য উদ্দেশ্য। স্বাধীনতার জন্য জাতীয় সংগ্রামকে ভারতের প্রাথমিক সংগ্রামে পরিণত করা, এছাড়া কংগ্রেসের ভেতর থেকে বামপন্থী শক্তিকে সুদৃঢ় করা ইত্যাদি।